এসআইআর প্রক্রিয়ার ফর্ম তুলতে গিয়ে বাড়ি ফাঁকা পাওয়ায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ফুলবাড়িতে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনবাড়ি এলাকায়। জানা গেছে, চুরি গেছে সোনা রূপার অলংকার সহ নগদ প্রায় দশ হাজার টাকা। স্থানীয় সূত্রের খবর, রাজু রায়ের স্ত্রী চুমকি রায় বাড়ির পাশে আত্মীয়ের বাড়িতে যান ভোটের ফর্ম আনতে। সেই সুযোগে চোরেরা ভেঙে ঢোকে তাদের বাড়িতে।
বাড়ি ওইখানে গেলাম, ওই যে এসি আসছে ওই জন্য গেছি। আইসে দেখি এসে গেট ফাটানো, উম, তাও এসে সুরকেস থেকে টাকা খুলে নিয়ে চলে গেছে। তারপরে এই ঘরে আইসে তারপরে সোনাগুলা ছিল, মঙ্গলসূত্র, দুইটা চুড়ি, দুই জোড়া কানের, দুইটা নাকের ফুল, আর এসে দুই জোড়া পায়ের, এগুলা নিয়ে চলে গেছে।
এসে ওই যে ভোটার কি করতেছে ওটার জন্য গেছে। যাওয়ার পর আমি দোকান থেকে আবার বাড়ি গেলাম। বাড়ি যেয়ে দেখি মেয়ে ওখানে আছে। তা এখানে একবার ঢোকার কথা ছিল, তো না ঢুকে আবার দোকানে চলে গেছি। দোকান থেকে যেয়ে দেখি পরে ফোন করলো আমার মেয়ে, আইসে কয়ে যে এখানে দুয়ার ভাঙা, এরকম ঘটনা। তখন আইসে দেখি তো এই ব্যাপার।
সমস্ত ঘটনাটি নিয়ে ইতিমধ্যে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।